অবশেষে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ হলো। কাতারের রাজধানী দোহাতে উচ্চ পর্যায়ের আলোচনার ডাক দেন কাতারের রাষ্ট্রপ্রধান। কাতারের রাষ্ট্রপ্রধানের এই আলোচনায় যুক্ত হয় আফগানের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। একই সাথে কাতারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলও এই আলোচনায় অংশগ্রহণ করেন। এই আলোচনায় আরও উপস্থিত ছিল তুরস্ক। তুরস্ক, কাতার, পাকিস্তান, আফগানিস্তান মোট চারটি রাষ্ট্রের দীর্ঘ সময়ের আলোচনার পর অবশেষে আফগানিস্তান এবং পাকিস্তান সিদ্ধান্ত নেয় যে যুদ্ধবিরতি কার্যকর হবে, আর কেউ কারোর উপর আক্রমণ করবে না। আমরা খুশির খবরটি সবাইকে জানাতে চাই। মনে রাখবেন, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধ বাদিয়ে দিয়ে এর ফায়দা তুলে নেয় অমুসলিম রাষ্ট্রগুলো। এখানে তুরস্কের প্রস্তাব ছিল এই, পাকিস্তান এবং আফগানিস্তানকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি চায়। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি জানান যে পাকিস্তান যে হারে বিমান হামলা শুরু করেছে সে হিসাবে যুদ্ধ বন্ধের কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না। অপরদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ তিনি জানা দেন, আমরা মনে করি উস্কানিমূলক গুলি বর্ষণ বন্ধ করতে হবে আফগানকে। পরবর্তীতে কাতারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এই সিদ্ধান্ত দেয় যে কেউ কারো উপর কোনো প্রকার আক্রমণ করবে না। আগামী কিছুদিনের মধ্যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যেই রাষ্ট্রপ্রধান পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে, যার ফলে সেই বৈঠক থেকেই দুই রাষ্ট্রের মধ্যে আবারও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। এখন আমার প্রশ্ন হলো প্রশ্ন হলো কি হবে ভারতের, কি হবে আমেরিকার? ভারত আমেরিকা এই দুটি রাষ্ট্র যৌথভাবে আফগান এবং পাকিস্তানকে উস্কানি দিয়ে মাঝখান থেকে কয়েক হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কয়েকশো সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পাকিস্তান বৃষ্টির মতো বোমা বর্ষণ করেছে, আফগানও মর্টার হামলা শুরু করেছে। দেখেন, আফগান এমন একটা রাষ্ট্র যে তারা কখনোই কোনো যুদ্ধে পরাজিত হয়নি, তাদেরকে কেউ কখনো পরাজিত করতে পারেনি। প্রক্ষান্তরে পাকিস্তানকে যুদ্ধের মাধ্যমে অস্ত্র সৈন্য করে পাকিস্তানের ভিতর নতুন এক ইতিহাস তৈরি করতে চেয়েছিল যে পাকিস্তানকে অস্ত্র সৈন্য করে তাদেরকে পরাজিত করা হবে। কোনটা ভারতের। অপরদিকে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির তিনি জানা দেন, এবার যদি ভারতের বিপক্ষে কোনো প্রকার যুদ্ধ হয় তাহলে সেটা হবে পরমাণু যুদ্ধ এবং শুরুতে আমরা পরমাণু অ্যাটাক করব। তার এমন বক্তব্যের পর আফগানের পক্ষ থেকে কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া দেখানো হয়নি। ভারত এটা চেয়েছিল আফগানিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে আফগানকে দিয়ে পাকিস্তানকে শেষ করে দেওয়া। এতে করে পাকিস্তান নাস্তানাবুদ হয়ে যাবে আফগানের হামলায়। ভারত এটা খুব ভালো করে জানে যে আফগান এবং পাকিস্তান দুটি রাষ্ট্রই সামরিক দিক দিয়ে শক্তিশালী, একটা সৈন্যের দিক দিয়ে শক্তিশালী, অপরটা অস্ত্রের দিক দিয়ে শক্তিশালী। দেখেন, আফগানিস্তানের তালেবান সৈন্যরা পাকিস্তানের একটি ট্যাঙ্ক দখল করে এবং এটাকে এমনভাবেই দখল করে না, এটার উপর তারা নৃত্য পরিবেশন করেছে। পাকিস্তানের সেনাবাহিনীর পোশাক খুলে নিয়েছে। আফগান খুব সাহসী যোদ্ধা। আমেরিকা দীর্ঘ প্রায় বিশ বাইশ বছর যুদ্ধ করে যুদ্ধের কোনো কুল কিনারাই করতে পারেনি। আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম রাষ্ট্রগুলি যদি ঐক্যবদ্ধ হতে পারে, আমেরিকা, ভারত কিংবা ইসরায়েল এরা কিছুই করতে পারবে না। এই যে একটা উস্কানি দিয়ে আফগান এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, এটা কি টিকেছে? কখনোই টিকবে না। দেখেন, মুসলিম রাষ্ট্রগুলোর অভিভাবক রয়েছে, তুরস্ক আছে, সৌদি আরব আছে, কাতার আছে, ইন্দোনেশিয়া আছে, আলজেরিয়া আছে। কোনো না কোনো মুসলিম রাষ্ট্র এগিয়ে আসবে। আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে কখনোই বড় ধরনের কোনো যুদ্ধ হবে না। আমরা শুরুতেই বলেছিলাম আমাদের ভিডিওতে, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধটা সাময়িক, কিন্তু এটাকে স্থায়ী করার যে পরিকল্পনা ছিল ভারতের এবং আমেরিকার, সেটা রীতিমতো এখন ম্লান হয়ে গেছে। পাকিস্তানের সেনাপ্রধানের এমন বক্তব্যে যে এবার যদি যুদ্ধ শুরু হয় সেটা হবে পরমাণু যুদ্ধ। আমরা মনে করি আফগানিস্তানকে সামরিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। পাকিস্তানের কাছে নাস্তানাবুদ হওয়া এটা কিন্তু তাদের জন্য একটা শিক্ষা। দেখেন, দুনিয়া কাঁপানোর শক্তি অর্জন করবে আফগানিস্তান, দুনিয়া কাঁপানো। ইমাম মাহাদি আলাইহিস সালামের কাফেলা কখনোই শক্তিহীন থাকবে না। বিশ্বের এক থেকে পাঁচের মধ্যেই ইমাম মাহাদি আলাইহিস সালামের সৈনিক, সেই কালো পতাকা ভাই খোরাসান আর্মি প্রচুর শক্তি অর্জন করবে। আপনি মানেন আর না মানেন, এত শক্তি অর্জন করবে যে এখানে ভারতেরও কোনো খানা থাকবে না, আমেরিকার কোনো খানা থাকবে না, ব্রিটেন কিংবা অন্যান্য যে রাষ্ট্রগুলোর কারোই কোনো খানা থাকবে না। খোরাসান আর্মি পুরো দুনিয়াকে পরাজিত করবে। অর্থাৎ আমেরিকা, ব্রিটেন থেকে শুরু করে চায়না, রাশিয়া, প্রতিটা রাষ্ট্রকেই খোরাসান আর্মি পরাজিত করবে। তাই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধটা করে আফগানের কিন্তু একটা লাভ হয়েছে। আফগানিস্তান এখন সামরিক দিকটা বিবেচনা করবে বেশি, যে না আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। ইতিমধ্যে দক্ষিণ এশিয়ার মধ্যে এবং এশিয়ার মধ্যে টপ লেভেলের উদীয়মান অর্থনীতির রাষ্ট্র আফগান। পৃথিবীতে একমাত্র রাষ্ট্র আফগান যাদের কোনো ঋণ নাই। তো আফগানিস্তান অর্থনীতির অবস্থা এখন যে পর্যায়ে গেছে, তারা যুদ্ধ অস্ত্র তৈরি করবে, বিমান তৈরি করবে, অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন সব কিছু তারা তৈরি করবে। তাদের সে মেধা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সে মেধা দিয়েছে। আন্দাজে বকওয়াস কোনো কথা বলি না। আফগান সম্পর্কে একটু নেটে, ইউটিউবে কিংবা উইকিপিডিয়াতে কিংবা গুগলে একটু সার্চ করে দেখেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট দুর্নীতিমুক্ত। আমরা মনে করি আফগানিস্তান এগিয়ে যাবে, ইনশাআল্লাহ অবশ্যই এগিয়ে যাবে।